আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন প্রত্যেককে অভিনন্দন। আজকে আপনাদেরকে আমি অন্য রকমের একটা ভিডিও দেখাবো। দেখেন, আজকে যে ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের অনেক কিছু শিকার আছে। দেখেন, একটা বৃদ্ধ মহিলা, আমি মহিলা বলবো না, আমারও মা, তিন ভাই মিলে মিনিমাম তার বয়স 100 প্লাস হবে, এটা 100%, কারণ দেখতেই বোঝা যায়। তিন ভাই মিলে এই মাকে এই বন্যার মধ্যে উদ্ধার করার জন্য কতটুক অস্থির এবং জীবন দিয়ে। চলেন আগে একটু ভিডিওটা আমরা দেখি, চলেন।
দেখেন, 120 বছরের মাকে তিন ভাই মিলে কিভাবে উদ্ধার করার চেষ্টা করছে এবং তিন ভাই জীবন দিয়ে চেষ্টা করেছে। মায়ের প্রতি কতটুকু ভালোবাসা থাকলে এরকম করতে পারে, বুঝতেই পেরেছেন।
গাইস, আপনারা বুঝতে পেরেছেন তিন ভাই মিলে মাকে উদ্ধার করার জন্য কিভাবে নিয়ে যাচ্ছে। জানে, ওরা জানে একমাত্র মা কি জিনিস, মা কি জিনিস ওরা জানে। এখনো আমি আসলে বেশি বেশি কিছু বলতে চাই না। আমি একজন, কিন্তু আল্লাহ পাক আমাকে যত উপরে নিয়ে এসেছে, যত সম্মান দিয়েছে, সেটা শুধু আমি একটা কথাই বলতে পারি, সেটা হলো আমার মায়ের দোয়া। মায়ের দোয়া। মা কি জিনিস যার নাই সে বোঝে, আর যা আছে সে বোঝে না। আমার মা কোনো দিন আমার কাছেও 500 টাকাও চায় না, এখনো আছে আমার মা, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার মার জন্য। আমার মা সুস্থ আছে, ভালো আছে, আলহামদুলিল্লাহ। কিন্তু কোনো দিন বলে না যে বাবা আমার কাছে 500 টাকা লাগবে বা 1000 টাকা লাগবে। আমরা সেই ইচ্ছাই যদি মাকে দেই তাহলে নিবে। আমরা সকল ভাই মাকে খেয়াল করে, কিন্তু তারপরে তো আমার মা, আমার বাবা কিন্তু মাঝে মধ্যে বলে যে বাবা টাকার দরকার, পাঠিয়ে দাও। আমার মা কোনোদিন আমার কাছে টাকা চায় না, টাকা চায় না। জিল বলে থাক, প্রয়োজন নাই, লাগবে না। তারপর আমি টাকাগুলো যদি দেই মাকে, জমা করে টাকাগুলো রেখে দেয়, রেখে দেয়। তখন আমি রেখে দেয়, মানে আমি ধরেন 1000 বা 500, 1500 এরকম করে প্রায় সময় মাকে হাত খরচের জন্য দেই, টাকা খরচ করে না, না করে সে রেখে দেয়। আমার সন্তানের জন্য সে চকলেট কিনে নিয়ে আসে, আমার সন্তানের জন্য, তার নাতি নাতকরের জন্য চকলেট কিনে নিয়ে আসে। সেটা হলো মা। মা কিন্তু নিঃস্বার্থ ভালোবাসে, কোনো সন্তানকে স্বার্থের জন্য ভালোবাসে না। আজকে তারা বুঝতে পেরেছে আমার মায়ের 120 বছর বয়স হয়েছে, তাতে কি হয়েছে, কিন্তু মা যে কি জিনিস যার নাই সে জানে। আমার এক ফ্রেন্ড আছে, সে প্রায় সময় খালি কান্না করে। আগে সব সময় একটা আপদে বিপদে সব সময় মায়ের কাছে শেয়ার করতে পারতো। আমি জানি না কোন দিন কার মা খালি হয়ে যায়। এ দুনিয়ায় যদি মা না থাকে, তার মতো অসহায় পৃথিবীতে আর কেউ নাই, এটা মনে করবেন।
আর যত উপরে উঠতে চান, মায়ের বেশি বেশি দোয়া নেন, মা বাবার দোয়া নেন, ইনশাল্লাহ আপনাকে আল্লাহ পাক অনেক বড় করে দিবে। এবং এটা মিথ্যা না, এটা সত্য কথা। গতকালকে একটা ঘটনা শুনেছি, আমার কাছে খারাপ লেগেছে। আমাদের আত্মীয়র মধ্যে মার সাথে সন্তান এত দুর্ব্যবহার করে, আমরা সকলেই বুঝাই পারতেছি না। আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি তার মা যেন, সন্তানকে যেন আল্লাহ হেদায়েত করে। গাইস, আসলে আমি ভিডিওটা বেশি লম্বা করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।